আসসালামু আলাইকুম। যে কোনো মোবাইলে এরকম সুন্দর সুন্দর ফিঙ্গারপ্রিন্ট কীভাবে সেট করবেন, আপনি যদি চান তাহলে আপনার মোবাইলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে। এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু খুব সহজে আপনি এরকম সুন্দর সুন্দর ফিঙ্গারপ্রিন্টগুলো আপনি আপনার মোবাইলে সেট করতে পারবেন। আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে তারপরও কিন্তু আপনি সেট করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যে কোনো মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট সেট করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন ফিঙ্গারপ্রিন্ট লাইভ অ্যানিমেশন, এটা লিখে আপনি সার্চ করবেন। দেখেন এই লেখাটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন প্রথম যে অ্যাপসটা আপনার সামনে চলে আসবে, এই যে এই প্রথম যে অ্যাপসটা আপনার সামনে চলে আসবে নিকোসফট, এখানে দেখেন ক্লিক করলাম। এই যে প্রথম যে অ্যাপসটা আপনার সামনে চলে আসবে এটাকে আপনি ইনস্টল করে নেবেন। তো আমি এ টু জেড প্রসেসগুলো দেখাবো। আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট না থাকলেও কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারবেন। জাস্ট ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ রিকোয়েস্ট করব লাইক কমেন্ট করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই তাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারে। অ্যাপসটা ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে এরকম ওপেন লেখা চলে আসবে, তো আপনি এটাকে ওপেন করে নেবেন। নেওয়ার পর একটু অপেক্ষা করবেন, বিভিন্ন ধরনের কিন্তু অ্যাড শো করবে, তো আপনি অবশ্যই অ্যাডগুলোকে স্কিপ করবেন এবং একটু ধৈর্য ধরবেন, জাস্ট একটু ওয়েটিং নেবে। তারপর দেখেন একটা অ্যাড চলে আসছে, এটাকে আপনি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর এখানে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ বা ভাষা ইংলিশ সিলেক্ট করে জাস্ট আপনি টিক মার্কে ক্লিক করবেন। উপরে টিক মার্কে ক্লিক করার পর এখানে দেখেন একটা বাটন চলে এসেছে নেক্সট নামে, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। আবারও ক্লিক করবেন নেক্সটে, তারপর স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে আসার পর দেখেন লেখা আছে থিম, তো আপনি কোন ফিঙ্গারপ্রিন্টটা রাখবেন। দেখেন এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর নিচে এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনি কোনটা রাখতে চান জাস্ট আপনি সেটার উপরে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো আছে, তো আপনি কিন্তু সবগুলো ব্যবহার করতে পারবেন না, কিছুগুলো আছে যেগুলো প্রিমিয়াম। তো আমি জাস্ট প্রথমটাই দিব। তো এখানে উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এটা কিন্তু ডাউনলোড হইতেছে। দেখেন এখানে কিন্তু ডাউনলোড সাকসেসফুল হয়েছে। দেন আপনি একটু অপেক্ষা করবেন, তারপর ডাউনলোড হয়ে গেলে আপনি এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর দেখেন যে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু সবার শেষে দেখাইছে। দেখেন ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু সবার শেষে দেখাইতেছে। তো আমি চাইতেছি এটাকে একটু উপরের দিকে রাখতে, এর জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে উপরের দিকে যাবে। তো আপনি চাইতেছেন এটাকে একটু বড় করতে, তো আপনি যদি চান তাহলে যে এখানে ক্লিক করবেন, স্কেল আছে, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এটা বড় হয়ে যাবে। দেন এখানে দেখেন লেখা আছে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন আপনি এটাকে সেভ করে রাখবেন। তো জাস্ট এই সেভের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানেও বিভিন্ন ধরনের অ্যাড শো করে, তো আপনি অ্যাডগুলো দেখবেন না। এখানে দেখেন লেখা আছে সেট নাও, জাস্ট আপনি সেট নাও এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, তারপর একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনি দেখবেন না, জাস্ট ক্লোজ করে দেবেন একটু পরে। ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে apply to home and lock screen, just এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আপনার স্ক্রিনে এখন লক হয়ে গেছে, অর্থাৎ দেখেন এখন কিন্তু আমার স্ক্রিনে চলে আসছে এটা। জাস্ট আমি যদি এখন আমার পাওয়ার বাটনটা চাপ দিই, চাপ দেওয়ার পর দেখেন আমার সামনে কিন্তু এই যে স্ক্রিন লকটা চলে আসছে বা আমার ফিঙ্গারপ্রিন্ট লকটা চলে আসছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।